আচ্ছা না, তুমি কোথায় যাচ্ছ? তুমি কি মেলায় যাচ্ছ? টাটা, তোমাকে নেবো না তাহলে, আমরা চলে গেলাম, টাটা। ওরা আমাদেরকে টাটা দিয়ে দিচ্ছে, ও যাবে না মনে হচ্ছে। টাটা, দেখেছো? তুমি যাবা না? চলে যাবো আমরা? যাইবো না। টাটা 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 দাও। বন্ধুরা, এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে চড়ক মেলাতে। এই দেখো আমার শোনা যাচ্ছে, টাটা করে দে। ও সবাইকে আগে থেকে টাটা করে দিচ্ছে।
টাটা দিচ্ছে, টাটা।
টাটা কর, টাটা টাটা টাটা। চলো এখন যাই চড়ক মেলায়। তো বন্ধুরা, পৌঁছে গেছি মেলার মাঠে, আর আমরা গেছিলাম হচ্ছে একটু 6:30টার দিকে। তো গিয়ে দেখি মেলায় প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচুর লোক এসেছে মেলায়, আর আমরাও গেছি। এই যে হচ্ছে আমি আমার সোনামা সব গান পেয়ে সারাদিন নাচ করেছে।
আজকে চড়ক দোলানোর অনুষ্ঠান শুরু হতে চলেছে, আর একদম একদম অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা অনুষ্ঠান শুরু করছি। যারা বাড়িতে এখনো বসে আছেন তারা হয়তো এসেও দেখতে পাবেন না, যারা বাড়িতে বসে আছেন তারা হয়তো দেখতে পারবেন না। অতএব আপনারা যদি তাড়াতাড়ি আসুন আমাদের এই মাঠ প্রাঙ্গণে, তাহলে হয়তো
ধর একটু সামনে।
থা পারবে না, এমনি সিটাই দাও, মানুষের নিয়ে যায়, অন্তত ঝড়ের মধ্যে সিটু ছিটাই দাও তুমি। ওইদিকে ছিটাও, মানুষও দাও, দি দাও, দি দাও, আমার হাতে না দিয়ে ছিটাও, দুই হাত বইরে এদিকে ছিটাও, দূরে দাও, মানুষ খেপ বিয়াটা, চারিদিকে ছিটাও, অন্তত মানুষের ঝড়ে কাটা বাতাসা কুড়ায়। আমার হাতে জুতা দাও, এই সেমরি ছিটাও, পাগল একটা দাও, এই তুমি ছিটাও। এ তো পাগল নিয়ে মরলাম, যেইটা মানত করছে সেটা তো করতে হবে। ছিটাই তো অন্যজনে ছিটাইতে ছেড়ে দিবা। গাই ঝড় বৃষ্টি চলে এসছে, আজকে মনে হচ্ছে না হবে চড়ক, ঝড় চলে এসছে। তো এখন আমাদের বাতাসা ছেটানো কমপ্লিট, যেটার জন্য এসেছিলাম আমরা। তো এখন হচ্ছে ঝড় বৃষ্টি চলে আসছে, এখন আর থাকা যাবে না, তো আমরা কিছু খেয়ে বাড়ি।
তো গাইজ, আগের দিন তো ঝড় বৃষ্টির জন্য চড়কটা বন্ধ হয়ে গেছিলো, তারপরের দিন আবার চড়কটা অনুষ্ঠিত হয়েছে। তবে সেটা কি হয়েছে বলো তো, ওই 4টে 5টার দিকে সবাই বলেছে, সবাই ভেবেছে যে আজকেও রাত হবে, সবাই ভেবেছে আজকেও লেট করে যাব। তো সেরকম আমিও ভাবলাম যে একটু লেট করে যাই। বাড়িতে বসেছিলাম, কোনো কাজ ছিল না, তা ভাবলাম যে লেট করে যাই, এত সকাল কি শুরু করবে। ও বাবা, আমি গিয়ে দেখি যে ওখানে পুরো, আমিও গেছি আর চড়কটাও পুরো মানে ঘোরানো কমপ্লিট হয়ে গেছে। কি আর করব, দুঃখের বিষয়, তাই আর তোমাদের সঙ্গে পুরো ঘোরানোটা শেয়ার করতে পারলাম না। আর এই বছর ঝড় বৃষ্টির জন্য কিন্তু চড়কটা একদম মাটি হয়ে গেছে। আর অনেক জায়গায় কিন্তু ভেঙেও পড়েছে চড়কটা, অনেক জায়গায় দেখেছি আমি চড়কটা ভেঙে পড়েছে। আমাদের এখানে ভেঙে পড়েনি, যাই হোক সুস্থভাবেই সব কিছু হচ্ছিলো। আর এই সন্ন্যাসীদের নাচগুলো দেখো, ওদের নাচগুলো দেখে তো হেভি ভালো লাগছিলো, হেভি নাচ করেছে ওরা সবাই মিলে, হেভি মজা করেছে সবাই মিলে। তো আর আমি চড়কে গিয়ে অনেক কিছুই খেয়েছি, যেহেতু আমি একাই গিয়েছিলাম তাই আমার জন্য ক্যামেরাম্যান কেউ ছিল না। যাই হোক, পরবর্তী কোনো মেলায় যদি যাই তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।